আসসালামু আলাইকুম। আজ বেশ কয়েকদিন আগে আমি মাটি প্রস্তুত করে রেখেছিলাম একটি গাছ লাগাবো বলে, তো সময়ের অভাবে গাছটি লাগানো হচ্ছিল না। গাছটি মূলত একটি করমচা গাছ। আজ কয়েক মাস আগে আমার একটি বন্ধু একটি করমচা গাছের চারা দিয়েছিল এবং চারাটি আমি একটি গুঁড়ো ব্যাগে লাগিয়েছিলাম। চারাটি খুব তাড়াতাড়ি গুঁড়ো ব্যাগে বড় হয়েছে। তো চারাটি বেশ কয়েকদিন ধরে দেখছি চারাটি আর বড় হচ্ছে না, সেই জন্য আজ আমি একটি বড় টবে চারাটি রোপণ করবো, আপনাদেরকে দেখাচ্ছি। মাটি আমি আগে থেকেই প্রস্তুত করে রেখে দিয়েছিলাম, দুই ভাগ গোবর সার এবং এক ভাগ মাটি দিয়েছিলাম। তো টবের মাটিগুলো একটু আলগা করে নেবো, তারপরে গাছটি টবে রোপণ করবো। আর এই গাছটি আমি সেরকম পরিচর্যাও করিনি, একটি গুঁড়ো ব্যাগে লাগিয়ে রেখে দিয়েছিলাম এবং গাছটি খুব তাড়াতাড়ি বড় হয়েছে। আজ বেশ কয়েকদিন ধরে দেখছি গাছটি আর বড় হচ্ছে না,
একই সমান হয়ে আছে, কারণ গাছের তুলনায় টবটি ছোট হয়ে গিয়েছে, সেই জন্য গাছটি আর বড় হচ্ছে না এবং গাছে অনেকগুলো শিকড় করেছে, সেই জন্য এই টবটিতে গাছটি আর বড় হচ্ছে না।
তো আজকে গাছটি বড় টবে রোপণ করব। তো মাটিগুলো সব বের করে দিচ্ছি, বের করার পর গাছটি টবে রোপণ করব।
আর এই মাটিতে খুব সুন্দর গাছ হয়, গাছের গ্রোথ খুব সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি গাছ থেকে কচি পাতা বের হয়। কারণ এই মাটিতে গোবরের ভাগ আমি বেশি দিয়েছি, দুই ভাগ গোবর দিয়েছি এবং মাটি অল্প সামান্য দিয়েছি। তো গাছটি টবে ঢুকিয়ে দেখছি আরও কিছু মাটি বের করে নিতে হবে, গাছটি টবে বসছে না, আরও মাটি বের করতে হবে টব থেকে। তো আমি অর্ধেক মাটি টব থেকে বের করে দিলাম। তো মাটিগুলো আগেই টব থেকে বের করে নিতে হতো। তো মাটিগুলো বের করার পর এবার গাছটি টবে বসিয়ে দেখি বসছে নাকি। তো গাছটি টবে ভালোভাবে বসছে না, আর একটু মাটি আমি বের করে নেবো। আর এই গাছটি খুব সুন্দরভাবে আমার গুঁড়ো ব্যাগে বড় হয়েছে, অনেক ডালপালা বের হয়েছে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন টবে গাছ লাগাবেন তখন মাটিটা আগে ভালো করে প্রস্তুত করে নেবেন, কারণ একটি গাছ যখন মাটিতে হয় তখন মাটি থেকে তার যাবতীয় খাদ্য মাটি থেকেই সংগ্রহ করে। আর যখন গাছটি আপনি টবে লাগান তখন সেই গাছটি সেই মাটি থেকে যে খাদ্য তার প্রয়োজন সেটা সংগ্রহ করতে পারে না, সেই জন্য আপনাকে সেই মাটির সঙ্গে সেই খাদ্য মিশিয়ে ভালো করে মাটিটা তৈরি করার পর গাছটি বসাতে হবে। তো আমি মাটিতে দিয়েছি গোবরের সার দিয়েছি এবং মাটি অল্প পরিমাণে দিয়েছি, আর আমি অল্প পরিমাণে একটু অনুখাদ্য নিয়ে নিয়েছি। অনুখাদ্যটা দিলে কি হয়, গাছ তার যাবতীয় প্রয়োজন এই মাটি থেকে সংগ্রহ করতে খুব ভালো পারে। তো গাছটি টবে রোপণ করে দিলাম। রোপণ করে দেওয়ার পর চারিধারে গাছের মাটি দিয়ে গাছটি ঢেকে দিলাম। আর একটু আমি খালি রাখবো জল দেওয়ার জন্য, যেন জলটা বাইরে বেরিয়ে না আসে। আর আপনারা যে পাত্রে গাছ লাগাবেন সেই পাত্রটা আগে ভালো করে জল বের বের হওয়ার জন্য ফুটো রাখবেন, না হলে সেই জলটি শিকড়গুলোকে নষ্ট করে দিতে পারে, জল যেন টবে না দাঁড়িয়ে থাকে। তো গাছটা আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমি এই ভিটামিনটি দিয়ে দেবো। এটি হলো ওয়ান্ডার প্লাস অনুখাদ্য। এটা আপনি অল্প পরিমাণে দেবেন, এটা অনুখাদ্য আপনার টবে বেশি লাগে না, অনুখাদ্য মানে অল্প পরিমাণে দিতে হয় সেটি। তো অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মাটি দিয়ে ভালো করে টাইট করে দেবো। আর এই অনুখাদ্যটা আপনি কোনো সারের দোকানে যাবেন, যেয়ে বলবেন একটি ওয়ান্ডার প্লাস ভিটামিন দেন। আর এই ভিটামিনটি খুব সুন্দর কাজ করে, আমি পেঁয়াজেও দিয়ে দেখেছি, খুব সুন্দর এবার আমাদের পেঁয়াজ হয়েছিল। তো এই অনুখাদ্যটির দাম পড়েছিল আমার এক এক কেজি প্যাকেট, এই প্যাকেটের দাম পড়েছিল আড়াইশো টাকার মতো পড়েছিল। তো গাছটি লাগিয়ে চারি সাইডে আমি মাটি দিয়ে দিচ্ছি এবং ভালো করে টাইট করে দিচ্ছি যেন হাওয়াতে না নড়ে গাছটি। তো গাছটি লাগানোর পর আমি গাছটিতে অল্প পরিমাণে জল দিয়ে একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। তারপর দেখবো দু একদিন পরেই গাছ থেকে নতুন পাতা বের হবে। তো অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম গাছের গোড়ায়। তো এখান থেকে আমি আমার ভিডিওটি শেষ করছি, আবার এর পরের ভিডিওতে দেখা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।